এরপরে প্রস্তুত থাকবে Pradyut Kumar Talukdar, entrepreneur.
Communication of Bangladesh COB presents 26তম ট্র্যাপ award আয়োজনে Television Reporters Association of
সন্ধ্যা সবাইকে। পুরস্কার পেতে আসলে কার না ভালো লাগে, এরকম একটা সম্মাননা সেটা যদি পাওয়া যায় এরকম দুজন কিংবদন্তি মানুষের হাতে, তাহলে এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট আসলে জীবনে। ধন্যবাদ জানাতে চাই ট্র্যাপকে, যে সাংবাদিক ভাই বন্ধুরা যারা আমাদের ক্যারিয়ার সেই শুরু থেকে আমাদের সাথে আছেন এবং এখন অবধি আছেন, তার প্রমাণ হচ্ছে এই পুরস্কার। এবং কাজ তো আসলে পুরস্কার পাবো এটা মাথায় রেখে কখনো করা হয় না, কাজটা ভালোবেসে করি এবং যখন যে চরিত্রটা পছন্দ হয় সেটাকে নিজের বেস্টটা দিয়ে করার চেষ্টা করি। তো আমার এই পুরস্কার আজকে আমি ডেডিকেট করতে চাই আমার ভয়াল টিমকে, ভয়াল টিমের যে ডিরেক্টর কোথায় সে, ওকে, ভয়াল টিমের প্রত্যেককে আমি আমার এই পুরস্কার ডেডিকেট করতে চাই। Thank you so much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও কালের কণ্ঠের সম্পাদক বিশিষ্ট কবি সাংবাদিক হাসান হাফিজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। জোরে একটি করতালি হয়ে যায়। এবারে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি রাফিয়াত রশিদ মিথিলা, তিনি best actress critics award film Kajal রেখার জন্য পুরস্কৃত হচ্ছেন।
Communication of Bangladesh COB presents 26তম trap award আয়োজনে Television Reporters Association of Bangladesh এবং
উনি এখন রিজার্ভ করে আসছেন, থাকতো না।
অনেক ধন্যবাদ
ভাই, thank you so much.
পুরস্কৃত করার জন্য। কাজল রেখা আমার খুব প্রিয় একটি কাজ। এরকম সম্মানিত মানুষদের কাছ থেকে পুরস্কার নিতে পেরে আমি খুব খুশি। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এবারে বেস্ট অ্যাক্ট্রেসের পুরস্কারটি গ্রহণ করবেন অহনা রহমান। আজকে তার জন্মদিন, শুভ জন্মদিন।